তো দাদারা, আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল থেকেই বুঝতে পারছেন, সাপের হাত থেকে বাঁচার উপায়। হ্যাঁ, আজকে যেটা শেখাবো সাপের হাত থেকে বাঁচার উপায়, মন্ত্রও শেখাবো, প্লাস তাবিজ ভরাও শেখাবো। আপনি যদি একবার মন্ত্র বলে দেন তো সাপ আপনার আশেপাশেও আসবে না, আপনাকে দেখা দেবে না। আর যদি সাপের সামনে গিয়ে যদি মন্ত্রটা পড়েন, সাপ আপনাকে দেখে সে চলে যাবে, আপনার আশেপাশেও আসবে না এবং আপনি সাপ দেখতেও পাবেন না। কিন্তু একটা কথা, হ্যাঁ, আপনি সাপের কিন্তু ক্ষতি করতে পারবেন না। আমার কাছে এমন মন্ত্র আছে যে সাপের মুখ বন্ধ হয়ে যাবে, সে না খেয়ে কিন্তু মারা যাবে। তো সেই মন্ত্র আমি দেবো না। এখন যেটা দেবো সেটা সাপ আপনার কোনো ক্ষতি করবে না। প্লাস একটা তাবিজ বানানো শেখাবো, সেই তাবিজটা যে ধারণ করবে সাপ তাকে ছুঁতেও পারবে না। আপনি ওই তাবিজটা হাতে নিয়ে সাপের সামনে এরকম করবেন তো দেখবেন যে সাপ তার মাথাটা সরিয়ে নেবে। তো যাই হোক, ওগুলো কিছু করতে যাবেন না, এগুলো একটা রিস্কের কাজ। তবে সতর্ক থাকা, সাবধান থাকা ভালো। কথা আছে না, সাবধানের মান নেই। তো যাদের এলাকায় সাপের প্রচণ্ড মানে অত্যাচার, সাপের খুব অত্যাচার, তারা একটু অ্যাপ্লাই করে দেখুন, খুব সুন্দর কাজ হবে। আসলে বন্ধুরা, আজ থেকে মোটামুটি 3-4 বছর আগে আমাকে একবার কামড়েছিল সাপে, তারপর গোখরো সাপে। ঠাকুরের আশীর্বাদে আমার ওস্তাদ বিষটা নামিয়ে দিয়েছে। তো তখন আমাকে একটা মন্ত্র দিয়েছিল যে ভাই, হ্যাঁ, রাস্তাঘাটে যখনই বেরোবি এই কথাটা বলে বেরোবি, সাপ তোর আশেপাশে আসবে না। আর একটা তাবিজ বানানো শিখিয়েছিল, যে তাবিজটা ধারণ করবে তার কাছেও সাপ আসবে না। তো কী সেই মন্ত্র, কীভাবে খাটাবেন? ছোট্ট একটি মন্ত্র, শুধু দোহাই দিতে হবে। দোহাইটি হচ্ছে, বলতে হবে দোহাই আস্তি সুখমণির দোহাই। তিনবার বলবেন, ঠিক আছে, তিনবার বলবেন দোহাই আস্তি সুখমণির দোহাই, মা মনসার ছেলে, মা মনসার ছেলে, ওনার নাম হচ্ছে আস্তি সুখমণি। তো ওনার দোহাই দিবেন তিনবার। যদি ওনার দোহাই দেন তো সাপ আপনার আশেপাশেও আসবে না। আর তাবিজ, কীভাবে তাবিজ ভরবেন? তাবিজ লাগবে আপনার 3 ধাতু তাবিজ লাগবে। আর স্বর্ণকারকে বলবেন যে জল ছাড়া বানাতে, তাবিজটা বানানোর সময় যাতে কোনো রকম জলের ব্যবহার না করে, জল ছাড়া যাতে তাবিজটা বানায়। শনিবার কি মঙ্গলবার দেখে তাবিজটা বানাবেন, এক দামে, এক দামাদামি করবেন না, যা চাইবে তাই দিতে হবে, দামাদামি করবেন না। ছোট্ট একটা বানিয়ে নেবেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে লজ্জাপতির শিকড়। হ্যাঁ, সাদা লজ্জাপতির শিকড়, লালটায় কিন্তু কাজ হবে না। এরকম কিন্তু আছে যে সাদা লজ্জাপতি, লাল লজ্জাপতি, সাদাটায় বেশি কাজ হয়, লালটায় কম হয় অনেক ক্ষেত্রে। কিন্তু এখানে আপনার লালটা কোনো কাজই হবে না, আপনাকে সাদা লজ্জাপতি গাছের শিকড় সংগ্রহ করতে হবে। সাদা লজ্জাপতি গাছ আপনারা কী করে চিনবেন? দেখবেন যে ওটার যে ফুল আছে টোটালি সাদা থাকবে, সাদা, আর যে ডোকাগুলো আছে, পাতাগুলো আছে সেগুলো পুরো সবুজ থাকবে, আর কাটার পরিমাণটা একটু কম থাকবে। আর যেটা লাল, ওটা গাছগুলো দেখবেন যে প্রচুর বড় বড় হবে, মোটা মোটা ই হবে, আর গাছের যে ডোকাগুলো লাল হবে, পাতাগুলো লাল হবে, ফুলগুলোও লাল হবে। তো লালটাও কাজে লাগে, কিন্তু অত কাজে লাগে না। সাদা লজ্জাপতি গাছের শিকড় সংগ্রহ করবেন, পূর্ব দিকে মুখ করে গাছের গোড়ায় বসে তিনটা তালি মারবেন আর বলবেন, হে ধর্মের কাজ, তোমাকে আমি এই কাজে নিয়ে যাচ্ছি, যদি আমার কাজ না হয় তোমার ধর্মের দোহাই। কাজের কথা বলতে হবে, তাহলে গাছটা কিন্তু জেগে গেল। আর গাছকে গাছের ধর্মের দোহাই দিতে হবে, তাহলে কিন্তু গাছটা জেগে গেল। দেখো, দোহাইয়ের উপরে কিন্তু কিচ্ছু নাই, মেন হচ্ছে দোহাই। তন্ত্রমন্ত্র যতই থাক, আপনারা যত গুরুই ধরেন এবং ওদের কাছে যত মন্ত্র আছে, যত মন্ত্র আছে, মন্ত্র শেষে দেখবেন সে একটা দোহাই দেবে, দেবেই দেবে। দোহাই না দিলে কিন্তু কোনো মন্ত্র কাজ হবে না, মেন হচ্ছে দোহাই। আর মন্ত্রতে শুধু কাজের কথা বলা হয়, লাস্টে দোহাই দিতে হয়। আপনি যদি মন্ত্র নাও পড়ে যদি শুধু দোহাই দেন তাতে আপনার কাজ হবে, কিন্তু গুরুর পারমিশন লাগবে। আর হচ্ছে সাদা লজ্জাপতি গাছের শিকড়টা সংগ্রহ করে নিলেন, গাছটা জাগিয়ে দোহাই দিয়ে সেইটাকে তাবিজের মধ্যে ভরতে হবে আপনাকে। তাবিজের মধ্যে ভরে মম দিয়ে আটকে দিলেন। আটকে দেওয়ার পর তাবিজটি বাম হাতে নেবেন এবং ডান হাতে একটা ধূপকাঠি জ্বালাবেন আর বলবেন, দোহাই আসতেছে কোন দোহাই। একদমে তিনবার বলবেন, ফু দেবেন, আবার একদমে তিনবার বলবেন, আবার ফু দেবেন, আবার একদমে তিনবার বলবেন, ফু দেবেন। 9টি মন্ত্র, 3টি ফু, বুঝতে পেরেছেন? তারপরে তাবিজটি নাম উল্লেখের কোনো প্রয়োজন নেই যে এটা ওর তাবিজ, এই নামে পড়তে হবে, এরকম কোনো প্রয়োজন নেই। শুধু দোহাই দিয়ে তাবিজটা ভরে দেবেন, হয়ে গেল। এখন ওই তাবিজটি যেই ব্যক্তি পড়বে তার আশেপাশে কোনো সাপ আসবে না। এবং ওই তাবিজটি যদি মনে করি যে কাউকে আপনি বশীকরণ করবেন, তাবিজটি ধোয়াইয়ে তাকে জলটা ই করে দাও, তার মাথায় ছিটিয়ে দাও। যখন ছিটাবেন তখন ভাববেন এই জিনিসটা যে আমি ওকে মানে বশীকরণ করব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই তাবিজের আর একটা গুণ আছে যে আপনার হাওয়া বাতাস লাগবে না। যাদের হালকা রাশি হয়, হালকা রাশি বা তুলা রাশি, যাদের হাত চলে তাদের কিন্তু হালকা রাশি হয় এবং তারা কিন্তু অনেক কিছু করতে পারে এবং অনেক কিছু দেখতে পারে। কিন্তু যাদের হালকা রাশি তাদের একটু ভয়। কিসের ভয়? এই যে হাওয়া বাতাস বা যে কোনো জিনিসের ভয়। তাদের উপরে যদি কেউ তন্ত্রমন্ত্র খাটায় তো চট করে লেগে যাবে।
টাইম লাগবে না, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে। তো এই তাবিজের মাধ্যমে আপনারা অনেক দিক থেকে প্রোটেকশন পাবেন, তান্ত্রিকের দিক থেকেও একটু হালকা পাতলা প্রোটেকশন পাবেন। অত পাওয়ারফুল না যতটা আপনারা ভাবছেন, একটু হলেও প্রোটেকশন পাবেন। আর হাওয়া বাতাসের দিক থেকে 100% প্রোটেকশন পাবেন। কিন্তু হ্যাঁ, যদি কেউ চালান করে দেয় সে ব্যাপার আলাদা, কিন্তু অটোমেটিক আপনার হাওয়া বাতাস লাগতে পারে না। আর যে সাপের থেকে প্রোটেকশন পাবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে কিছু জানতে চান তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডাইরেক্ট কল না দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আমার টাইম মতন আপনার সাথে যোগাযোগ করে নেব। অনেক লোকে আমার সাথে যোগাযোগ করতে চায়, আমার ফোন নম্বর চায়। আমার ফোন নম্বর হচ্ছে, লিখে নেন, 7584023273। হ্যাঁ, এটা আমার ফোন নম্বর, এটা আমার পার্সোনাল নম্বর। আর এটা আমার অনেক দিন আগেকার নম্বর, সেই ছোট্ট কালকার নম্বর। এই নম্বরটা আমি চেঞ্জ করছি না, আর এই নম্বরটাই আমার থাকবে। হয়তো মাঝে মধ্যে রিচার্জ থাকে না, ওই জন্য ফোন লাগে না, বা মাঝের মধ্যে কী হয় নেটপ্যাকের প্রবলেম, এই 5G এই 4G, তো ভোল্টের অপশানটা থাকে না, কল লাগে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, আর ভালো থাকবেন। আবার আসুন নতুন ভিডিও নিয়ে।